আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে রাজশাহীর দুইটি উপজেলার প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আজ থেকেই প্রচারণায় নামতে পারবেন প্রার্থীরা। আজ মঙ্গলবার সকালে রাজশাহীর আঞ্চলিক নির্বাচন অফিসের সভাকক্ষে রাজশাহীর তানোর ও গোদাগাড়ী উপজেলার প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। রাজশাহী জেলার সিনিয়র নির্বাচন কর্মকর্তা শাহিনুর ইসলাম প্রামাণিক প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন। এ সময় তানোর ও গোদাগাড়ী উপজেলা পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছাড়াও নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসারবৃন্দ উপস্থিত ছিলেন। তানোর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দুইজন, ভাইস চেয়ারম্যান পদে দুইজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন। গোদাগাড়ী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন করে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজ এসব প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। প্রতীক বরাদ্দ শেষে নির্বাচনী আচরণ বিষয়ে প্রার্থীদের সাথে আলোচনা করেন নির্বাচন কর্মকর্তা। Selim Uddin, desk report, Noborup T V.
আমাদের সাথে আছে সহকারী তানোরের, আমার পাশে আছেন রাজপাড়া থানা নির্বাচন অফিসার জলি। আমরা দুজনে সবাই আমাদের খুব ভালো অফিসার। নাম লেখেন ওনার নন্দন দাস।
আপনার মোটরসাইকেলের জেরক্স হয়ে চলে যাবো।
আপনারা কেউ ছবি তুললে ছবি তুলতে পারেন।